জর্ডান থেকে আসা বাংলাদেশি এক নারীর ফেলে যাওয়া ১০ মাসের শিশুর ঠিকানা হয়েছে তেজগাঁওয়ের ভিকটিম সাপোর্ট সেন্টারে। বিমানবন্দর এলাকায় গত রোববার শিশুটিকে ফেলে রেখে চলে যান ওই নারী। শিশুটির প্রকৃত অভিভাবককে খুঁজছে পুলিশ।
রাজধানীর তেজগাঁওয়ের ভিকটিম সাপোর্ট সেন্টারে খেলা করছিল ১০ মাসের এই শিশু। এখানকার পুলিশ কর্মকর্তাদের স্নেহ আদর ঘিরে রেখেছে শিশুটিকে। পুলিশ জানায়, গত রোববার সকালে জর্ডান থেকে আসা বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে হযরত শাহ্‌জালাল বিমানবন্দরে শিশুটিকে নিয়ে পৌঁছান এক নারী। উড়োজাহাজে তার পাশের সিটেই ছিলেন স্বপ্না খাতুন। বিমানবন্দরে নেমে সামনের গোলচত্বরে পৌঁছে লাগেজ আনার কথা বলে ফের ভেতরে যান ওই নারী। শিশুটিকে রেখে যান স্বপ্নার কাছে। এরপর সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করেও আর ওই নারী ফেরেননি। বিমানবন্দরের আউটপাসে শিশুটির নাম লেখা ছিল ফাতেমা। পরদিনও বিমানবন্দরে যান স্বপ্না খাতুন। তবে অভিভাবকদের খোঁজ না পেয়ে শেষ পর্যন্ত শিশুটিকে তুলে দেন বিমানবন্দর আর্মড পুলিশের কাছে। এরপর বিমানবন্দর থানা পুলিশ শিশুটিকে পাঠিয়ে দেন ভিকটিম সাপোর্ট সেন্টারে। ভিকটিম সাপোর্ট সেন্টারের কর্মকর্তারা বলছেন, শিশুটিকে দত্তক নেওয়ার জন্য এরই মধ্যে আবেদন করেছেন অনেকে। শেষ পর্যন্ত প্রকৃত অভিভাবক না পাওয়া গেলে আদালতের মাধ্যমে শিশুটিকে কারো কাছে দত্তক দেয়া হবে।
বিমানবন্দর থানাও কাজ করছে, এপিবিএনও কাজ করছে, আমরা যৌথভাবেই কাজ করছি যে তার অভিভাবক আমরা খুঁজে পেতে চাই এবং তারপরে সিদ্ধান্ত হবে বাচ্চাটাকে কি করা হবে।
ভিকটিম সাপোর্ট সেন্টারে গত ৬ মাসে বাবা মা পরিত্যক্ত এমন শিশু এসেছে ৫টি। সমাজবিজ্ঞানীরা বলছেন, এ অবস্থা দূর করতে প্রয়োজন সামাজিক সচেতনতা।
সামাজিকভাবে এটাকে প্রতিরোধ করতে হবে, সচেতনতা বৃদ্ধি করতে হবে, তাহলে কিছুটা লাঘব হওয়ার সম্ভাবনা আছে।
পাশাপাশি শিশুর প্রতি আরো মানবিক সমাজ গড়ারও পরামর্শ দিচ্ছেন সমাজবিজ্ঞানীরা। Masudur Rahman, Independent News, Dhaka.